আজকের গল্পটি বনি ইসরাইল জাতির এক অদ্ভুত ও বিস্ময়কর ঘটনাকে কেন্দ্র করে, যা কোরআনেও আল্লাহ পাক স্পষ্টভাবে বর্ণনা করেছেন। এটি সেই সময়ের কথা যখন একটি দল আল্লাহর আজ্ঞা অমান্য করেছিল এবং তাদের অপরাধের প্রতিশোধ স্বরূপ তারা বানরে রূপান্তরিত হয়ে যায়। যদিও এই ঘটনা কোরআন শরীফে সত্যি ও ঐতিহাসিক, তবে আমরা এখানে গল্পের মাধ্যমে তা আরও সহজ ও আরও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করব, যাতে শিক্ষাগুলো আমাদের জীবনে প্রযোজ্য হয়। তাহলে চলুন জেনে নেই বনি ইসরায়েলের সেই অবিশ্বাস ও তার ফলাফলের গল্প, যা আজও আমাদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কতা এবং শিক্ষা হয়ে আছে। হজরত দাউদ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক মহান নবী। আল্লাহ তাকে অসাধারণ ক্ষমতা, বিপুল ধন সম্পদ, সুমধুর কণ্ঠস্বর এবং জবুর নামক এক আসমানি কিতাব দান করেছিলেন। একদিন তিনি সমুদ্রের তীরবর্তী স্থানে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। যখন তিনি তার সুমধুর কণ্ঠে জবুরের আয়াত পাঠ করতেন, তখন পাহাড়, পাখি এবং বনের জীবজন্তুরাও সেই তিলাওয়াত শুনে মুগ্ধ হয়ে যেত। তার কণ্ঠস্বর 40 মাইল দূর পর্যন্ত পৌঁছাত। সেই উপকূলীয় এলাকায় বসবাস করত বনি ইসরায়েলের একটি গোত্র, যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করত। তখন আল্লাহ তাআলা গাইবী মাধ্যমে হযরত দাউদ আলাইহিস সালামকে জানালেন, হে দাউদ, তুমি তোমার জাতিকে জানিয়ে দাও তারা যেন শনিবার দিন সব রকম ব্যবসা বাণিজ্য এবং মাছ ধরা থেকে বিরত থাকে। ওই দিনটি যেন তারা আমার ইবাদতের জন্য নির্ধারিত করে রাখে। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর আদেশ অনুযায়ী জাতিকে সতর্ক করলেন। শুরুতে সবাই নির্দেশ মানলেও সমুদ্র তীরবর্তী একটি দল চাতুরীর আশ্রয় নিল। তারা দেখল শনিবারে প্রচুর মাছ পানিতে উঠে আসে, তাই তারা শনিবার গর্ত খুঁড়ে ও জাল পেতে রাখত। এরপর রবিবার সেই গর্ত থেকে মাছ ধরে নিত। তারা ভাবল এইভাবে করলে তারা নিষেধাজ্ঞা অমান্য করছে না, আসলে তারা প্রতারণা করছিল। এইভাবে তারা আল্লাহর বিধান নিয়ে খেলা করতে লাগলো। তাদের সম্পদ বাড়তে লাগলো, কিন্তু ঈমান ধ্বংস হয়ে গেল। অন্যদিকে ওই বংশের মধ্যে বহু মানুষ ছিল যারা আল্লাহর প্রতি ভয় রাখত এবং শরীয়তের বিধান অনুযায়ী জীবনযাপন করত। তারা সত্য ও সৎ পথের উপরে ছিল। তারা একদিন পরস্পরে পরামর্শ করে সিদ্ধান্ত নিল যে যারা শনিবারেও মাছ ধরছে তাদেরকে সতর্ক করতে হবে। তাই একদল নেককার মানুষ গিয়ে তাদের বলল, প্রিয় ভাইয়েরা, আল্লাহর নির্দেশ অমান্য করবেন না। শনিবার আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একটি পবিত্র দিন। এদিন ব্যবসা বাণিজ্য নয়, একমাত্র ইবাদতের জন্য নির্ধারিত। যদি আমরা এই হুকুম লঙ্ঘন করি তাহলে নিশ্চয়ই আল্লাহর গজব আমাদের উপর এসে পড়তে পারে। তাই দয়া করে শনিবার মাছ ধরা বন্ধ করুন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে গুনাহগার দলের একজন নেতা তাদের কথায় কর্ণপাত না করে বিদ্রুপ করে বলল, শরীয়তের সাথে মাছ ধরার সম্পর্ক কি? কোনো নবীর যুগে এমন নিষেধাজ্ঞা তো দেখা যায়নি। এ আদেশের পিছনে কোনো যুক্তি নেই, তাই আমরা এটা মানি না, বরং এখন থেকে প্রকাশ্যে শনিবারে মাছ ধরব। তবে যদি দাউদ আলাইহিস সালাম এ ব্যাপারে আমাদের সামনে কোনো সুস্পষ্ট কল্যাণের প্রমাণ দিতে পারে, তখন ভেবে দেখব। তোমরা যাও, গিয়ে তোমার নবীর কাছ থেকে এই বিষয়ে জিজ্ঞেস করে এসো।
অতঃপর কয়েকজন সচেতন ব্যক্তি হযরত দাউদ আলাইহিস সালামের নিকট উপস্থিত হলো। তারা এসে তাকে নিজের দলের অবস্থার কথা জানালো, কিছুটা বিতর্কিতভাবে আলোচনা শুরু করলো। তখন হযরত দাউদ আলাইহিস সালাম অত্যন্ত দৃঢ় কণ্ঠে বললেন, আল্লাহ তাআলা তোমাদের লোভ ও প্রবৃত্তির দাসত্ব থেকে মুক্ত করার জন্যই শনিবারে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। অতএব এই নিষেধ মেনে চলা, বিশেষত শনিবারে মাছ ধরা থেকে বিরত থাকা তোমাদের জন্য কল্যাণকর হবে। এটি প্রকৃত সাফল্যের পথ। লোকগুলো হযরত দাউদ আলাইহিস সালামের কথা শুনে ফিরে এলো এবং তাদের নেতার কাছে পুরো ঘটনা খুলে বলল। কিন্তু নেতা তাতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করল না, বরং সে উদ্ভূতভাবে বলল, দাউদ নবীর এ ধরনের কথা মানা আমাদের পক্ষে সম্ভব নয়। আমাদের পূর্বের অভিজ্ঞতাই প্রমাণ করে শনিবারে মাছ ধরেই আমরা বিপুল সম্পদের মালিক হয়েছি। এখন যদি মাছ ধরা বন্ধ করে দিই তাহলে তা আমাদের জন্য ক্ষতির কারণ হবে। তাই আগামী শনিবারও আমরা যথারীতি মাছ ধরব। ভয় পাওয়ার কিচ্ছু নেই, এর আগেও তো কিচ্ছু হয়নি। এই কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত লোক আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতঃপর পরের শনিবার মৎস্যজীবীদের মধ্য থেকে মাত্র কিছু লোক আল্লাহর ইবাদত করার জন্য দাউদ আলাইহিস সালামের নিকট হাজির হলো। কিন্তু বেশিরভাগ মৎস্যজীবী ভোরবেলায় দাউদ আলাইহিস সালামের কথা অমান্য করে সমুদ্রের মাঝে মাছ ধরতে চলে গেল। তারা সারাদিন আনন্দ করে মাছ ধরল এবং সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করল। রাতের বেলা একে একে তারা নিজেদের বাড়িতে চলে গেল। পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক ইবাদত করার জন্য যাচ্ছিলেন, তখন দেখল পুরো এলাকা একেবারে নীরব ও নিস্তব্ধ। এটা দেখে একজন অপরজনকে জিজ্ঞেস করলো, আচ্ছা বলো তো ভাই, আজ এত নিস্তব্ধ কেন? আজ কি তারা মাছ ধরতে যাবে না? অন্যজন বলল, আমি বুঝতেই পারছি না, অন্যদিন তো সকল জেলেরা হইচই করে মাছ ধরতে যায়, আজ এত নিস্তব্ধ কেন? আর এত নিস্তব্ধ তো কখনোই দেখা যায়নি। চলো আমরা সেখানে গিয়ে দেখি। এই বলে তারা সবাই পাশের বাড়ির ভিতরে গেল। সেখানে গিয়ে তারা যা দেখল তাতে চোখ কপালে ওঠার অবস্থা। তারা দেখল একদল বড় বড় বান্দর মাটিতে গড়াচ্ছে। ওই লোকগুলোকে দেখে বান্দরগুলো তাদের পায়ের কাছে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সেই মুহূর্তেই কয়েকজন মেয়ে এসে বলল, কতদিন ধরে নিষেধ করা হলেও তারা বরং লজ্জাহীন হয়ে মাছ ধরতে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছেন, কিন্তু তারা তা মেনে নেয়নি। তাই আল্লাহ তাদের সবাইকে বান্দরে রূপান্তরিত করে দিয়েছেন। এখন আপনারা যদি দাউদ আলাইহিস সালামের নিকট তাদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে হয়তো তারা জীবন ফিরে পেতে পারে। তখন ওই লোকগুলো বলল, সতর্ক করার পরেও তারা শুধরায়নি, আমাদের তো কিছুই করার নেই, তবু আমরা এই বিষয়টি হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে গিয়ে বলবো। এই বলে তারা সেখান থেকে বিদায় নিল। একদল লোক তাদের সঙ্গে হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে হাজির হলো এবং বলল, হুজুর, আমাদের এমন কোনো আলামত দেখান যাতে আমাদের ঈমান আরও মজবুত হয়। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, আগামী 3 দিন পর ঈদ, তোমরা ঈদের দিন ময়দানে এসো, তখন তোমরা আমার কিছু আলামত দেখতে পাবে। এই কথা বলে তিনি তাদের থেকে বিদায় নিলেন।
সেই যুগে বনি ইসরায়েলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল, যার সম্পদের কোনো অভাব ছিল না। তার একটি শখের গরু ছিল, যার চেহারা অত্যন্ত সুন্দর ছিল। সবসময় গরুটিকে সোনা রূপা দিয়ে সাজিয়ে রাখত। যে কেউ দেখে গরুটির দিকে চোখ ফেরাতে পারত না। সে গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। সারাদিন মাঠে ঘুরত এবং রাতের বেলা গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়ত। হঠাৎ করেই একদিন গরুটি নিখোঁজ হয়ে গেল। ওই ধনী ব্যক্তি তার গরুটিকে খুঁজতে বিভিন্ন জায়গায় তার লোকেদেরকে পাঠিয়ে দিল। বহু জায়গায় খোঁজার পরও গরুটিকে কোথাও খুঁজে পায়নি তারা। তখন ধনী ব্যক্তিটি বলল, যে ব্যক্তি আমার গরুটিকে খুঁজে এনে দিবে আমি তাকে 10,000 টাকা পুরস্কার দেব। এই ঘোষণা শোনার পর দেশের বিভিন্ন জায়গার অনেক লোক গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ে। সে যুগে বনি ইসরায়েলদের মধ্যে অনেক নেককার আল্লাহভীরু বুজুর্গ ছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন নেককার বুজুর্গ মহিলা। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ, রাত দিন আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তার একমাত্র ছেলে ছিল। মা ছেলে মিলে জঙ্গলের মাঝে একটি ছোট ঘর বানিয়ে বসবাস করতেন। তাদের ঘরের পাশ দিয়ে একটি পানি বহমান ছোট নালা বয়ে যেত। যখন তাদের ক্ষুধা লাগতো তখন তারা ওই নালার কাছে গিয়ে পেট ভরে পানি পান করত, আর সেই পানি পানি তাদের ক্ষুধা মিটে যেত। কিছুদিন পর ওই বৃদ্ধার ছেলে নালার পাশে গিয়ে দেখল কয়েকটি আনার গাছ জন্মেছে। এটা দেখে সে খুব খুশি হয়ে বাড়িতে ফিরে এলো। কয়েকদিন পর আবারও সেই স্থানে গিয়ে দেখল গাছগুলোতে আনার ফল ধরেছে। তখন সে সেগুলো সংগ্রহ করে বাড়িতে নিয়ে এলো। মা ছেলে দুজনেই পেট ভরে আনার খেয়ে তৃপ্ত হলো। এইভাবেই নালার পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন কেটে যেত। একটানা 70 বছর ধরে তারা আল্লাহর ইবাদত করতেন এবং ওই গাছের ফল আর নালার পানি পান করে জীবিকা নির্বাহ করতেন। একদিন ওই বৃদ্ধার ছেলে তার মাকে বলল, মা, আমরা 70 বছর ধরে একই ধরনের খাবার খেয়ে আসছি। এখন মনে হচ্ছে যদি বাজার থেকে কিছু ভিন্ন খাবার কিনে খাই তাহলে ভালো লাগবে। তখন বৃদ্ধা মা বললেন, তুমি টাকা কোথা থেকে আনবে? ছেলে বলল, আমি গাছ থেকে দুটো আনার নিয়ে বাজারে যাব। সেই আনার বিক্রি করে যত টাকা পাবো তা দিয়েই কিছু খাবার নিয়ে আসব। তখন মা বললেন, বাবা, আল্লাহ যে রিজিক আমাদের জন্য সন্তুষ্ট হয়ে দিচ্ছেন তাতেই খুশি থাকা উচিত। অতিরিক্ত কিছু চাওয়া আমাদের জন্য ভালো হবে না। আমাদের নতুন কোনো খাবারের প্রয়োজন নেই। মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হলো না, বারবার একই অনুরোধ করতে থাকলো। শেষে মা বিরক্ত হয়ে বললেন, তুমি যা ইচ্ছা তাই করো। এরপর পরের দিন ছেলেটি আনার গাছ থেকে দুটি ফল নিয়ে বাজারে গেল। ফল দুটি বিক্রি করে যে টাকা পেল তা দিয়েই বিভিন্ন খাবার কিনে বাড়িতে ফিরে এলো। বৃদ্ধা মা এসব দেখে কোনো খাবারই খেলেন না। তখন ছেলে বলল, মা, তুমি যদি কিছু না খাও তাহলে আমিও খাবো না। অবশেষে ছেলের অনুরোধে বাধ্য হয়ে মা কিছুটা খাবার খেলেন। এভাবেই সেই দিন কেটে গেল। পরের দিন সকালবেলা বৃদ্ধার ছেলে আবার আনার গাছের সামনে গিয়ে দেখল গাছটিতে কোনো ফল ধরেনি। এটা দেখে সে হতাশ হয়ে বাড়ি ফিরে এলো এবং বলল, মা, হঠাৎ করে আজ দেখছি গাছে একটিও ফল ধরেনি। ছেলের এমন কথা শুনে মা চুপ করে রইলেন, কিছুই বললেন না। এভাবেই 3 দিন কেটে গেল, কিন্তু গাছে কোনো ফল আসলো না।
অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। এমনই এক সময় তারা দেখল এক অপূর্ব সুন্দর শান্ত স্বভাবের একটি গরু তাদের বাড়ির আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছে। গরুটির আচরণ ছিল অত্যন্ত অস্বাভাবিক, যেন কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে এখানে এসেছে সে। এই দৃশ্য দেখে মা ও ছেলে উভয়ই দ্রুত বাইরে বেরিয়ে এলো। ঠিক সেই মুহূর্তে আল্লাহর হুকুমে গরুটির মুখ খুলে গেল। মা ও ছেলে অবাক বিস্ময়ে লক্ষ্য করল গরুটি মানুষের মতো কথা বলছে। গরুটি বলল, হে আল্লাহর বান্দারা, তোমরা আমাকে আল্লাহর নামে কুরবানি করো এবং আমার মাংস আহার করো। নিশ্চিন্ত থাকো, আমার মাংস আল্লাহ তোমাদের জন্য হালাল করেছেন। গরুর মুখ থেকে এমন অলৌকিক কথা শুনে মা ও ছেলে গভীর দুশ্চিন্তায় পড়ে গেল। বিস্ময়ে হতবাক হয়ে তারা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। মা ফিসফিস করে বললেন, এই গরুটি কোথা থেকে এসেছে আমরা জানি না, যদি এর মাংস খেয়ে কোনো বিপদে পড়ে যাই। ছেলে শান্ত স্বরে জবাব দিল, মা, গরুটি নিজেই বলেছে আল্লাহর হুকুমে সে আমাদের জন্য হালাল। যদি কোনো অপরাধ হয় সেটি তার দায়, আমাদের নয়। আর মনে রেখো, আল্লাহ কোনো কিছুই উদ্দেশ্যহীন করে না। হয়তো এই গরুটি আমাদের ক্ষুধা ও কষ্ট দূর করার জন্য প্রেরিত হয়েছে। ছেলের কথায় মায়ের মনে একটু সাহস ফিরে এলো। তিনি বললেন, তুমি ঠিকই বলেছ, আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন অদ্ভুত উপায়ে। চলো আমরা আল্লাহর নামে এই গরুটিকে কোরবানি করি এবং তার মাংসকে ক্ষুধা নিবারণ করি। অবশেষে মা ছেলের কথায় একমত হয়ে গরুটিকে জবাই করা হলো আল্লাহর নামে। সেই অলৌকিক গরুর মাংস তাদের জীবনে এক আশ্চর্য শান্তি ও পরিবর্তন এনে দিল। গরুটিকে জবাই করার জন্য যখন তারা প্রস্তুত হলো, তখন আশ্চর্যজনকভাবে গরুটি নিজেই শান্তভাবে এগিয়ে এসে মাটিতে শুয়ে পড়ল, যেন সে আল্লাহর হুকুম মেনে নিচ্ছে। তার গাড়টি এমনভাবে মাটির সঙ্গে মিশে গেল যেন কোনো প্রতিরোধই নেই, সম্পূর্ণভাবে আত্মসমর্পণ। তারপর সেই ছেলে একাই গরুটিকে জবাই করল আল্লাহর নামে এবং অত্যন্ত সম্মান ও যত্নের সঙ্গে সম্পূর্ণ কাজটি শেষ করল। গরুর চামড়া ছাড়ানো, গোস্ত কাটা সবকিছু সে নিপুণভাবে সম্পন্ন করল। শেষে সেই গোস্ত দিয়ে তারা সুস্বাদু কাবাব তৈরি করলো এবং পরম তৃপ্তির সঙ্গে খেয়ে ক্ষুধা নিবারণ করলো। কিছু মাংস পরের দিনের জন্য সংরক্ষণ করে রাখলো, যেন আগামী দিনগুলোতেও তারা আল্লাহর এই অনুগ্রহের সুফল ভোগ করতে পারে। অন্যদিকে বনি ইসরায়েলের সেই ধনবান ব্যক্তি তার নিখোঁজ গরুটি খোঁজার জন্য একজন মহিলাকে নিযুক্ত করল। দায়িত্ব অনুযায়ী সে মহিলা বাড়ি বাড়ি ঘুরে গরুটি খুঁজতে লাগলো। অনেক খোঁজাখুঁজির পর এক সময় সে জঙ্গলের মাঝ দিয়ে নির্জন ও প্রত্যন্ত এক স্থানে এসে পৌঁছালো। সেখানেই সে দেখতে পেল একটি গরুর চামড়া এবং কিছু হাড় পড়ে রয়েছে। এই দৃশ্য দেখে মহিলার মনে সন্দেহ ও আশাবাদ দুটোই জেগে উঠল। তার ধারণা হলো হয়তো এটাই সেই হারিয়ে যাওয়া গরু। সে আর সময় নষ্ট না করে বাড়ির ভিতরে প্রবেশ করলো এবং দেখতে পেল সে বৃদ্ধা মহিলা ও তার ছেলে গরুর গোস্তের কাবাব তৈরি করে খাচ্ছে। এই দৃশ্য দেখে মহিলা বিনীতভাবে বললেন, আমি অনেকটা ক্ষুধার্ত, আপনারা যদি দয়া করে আমাকে কিছু কাবাব খেতে দেন তবে আমি খুব উপকৃত হব। বৃদ্ধা মহিলা উদারতার সঙ্গে বললেন, তোমার ক্ষুধা দেখে মায়া হচ্ছে, এসো বসো, আল্লাহর দেওয়া এই রিজিক আমরা তোমার সাথেও ভাগ করে নিচ্ছি। এরপর সে তাকে কিছু কাবাব খেতে দিল।
তখন সেই মহিলা কাবাবকে মুগ্ধ হয়ে বললেন, বাহ, কাবাবটা তো দারুণ সুস্বাদু লাগছে, আমি একটু নিয়ে বাড়িতে গিয়ে আরাম করে খাবো। এই কথা বলে তিনি কিছু কাবাব নিয়ে সেখান থেকে বিদায় নিলেন। কিন্তু বাড়ি না ফিরে তিনি সোজা সেই ধনবান ব্যক্তির কাছে গিয়ে উপস্থিত হলেন। গিয়ে বললেন, হুজুর, আপনি যে গরুটি খুঁজছিলেন আমি তারই সন্ধান এনে দিয়েছি। আমি জানি গরুটি কোথায় জবাই করা হয়েছে, এমনকি আমি তার মাংসও খেয়ে এসেছি। এখন আপনি দয়া করে আমার পুরস্কারের টাকা দিয়ে দিন, কারণ আমি আপনাকে গরুর সন্ধান দিতে পেরেছি। তখন ধনী ব্যক্তিটি তার হাতে থাকা টাকা মহিলার কাছে দিয়ে বলল, বলো তো আমার সেই শখের গরুটি কোথায়? মহিলাটি বলল, আপনার গরুটি আর জীবিত নেই, যারা নিয়েছে তাদের সন্ধান আমি দিতে পারি। ধনী ব্যক্তি দ্রুত জিজ্ঞেস করল, বলো তারা কারা? মহিলাটি আশেপাশের নির্জন জঙ্গলের দিকে ইশারা করে বলল, এই জঙ্গলের একাকী একজন বৃদ্ধা থাকে, যার সঙ্গে তার একটি ছেলেও রয়েছে। তারা একটি ছোট ঘর বানিয়ে সেখানে বসবাস করে। তারা এবাদতের নামে প্রকৃতপক্ষে চুরি ডাকাতি করে। আপনার গরুটিকে তারা জবাই করে কাবাব বানিয়ে খেয়ে ফেলেছে। গরুর চামড়া এবং হাড় এখনও বাইরে পড়ে আছে। মহিলাটি সেই প্রমাণ দেখিয়ে বলল, দেখুন, এটাই তার প্রমাণ। এখনই আপনার লোক পাঠিয়ে তাদেরকে ধরে আনুন। তখন হজরত দাউদ আলাইহিস সালামকে সবকিছু জানানো হলে তিনি বললেন, তোমরা যাও, ওই বৃদ্ধা ও তার ছেলেকে এখনই এখানে ধরে নিয়ে আসো। কিছুক্ষণ পর যখন হজরত দাউদ আলাইহিস সালাম এবাদতে মশগুল ছিলেন, হঠাৎ করে হজরত জিব্রাইল আলাইহিস সালাম আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর খলিফা হজরত দাউদ আলাইহিস সালাম, আপনার নিকট যে বনি ইসরায়েলের ধনী ব্যক্তি অভিযোগ এনেছে তা একটি বিশাল রহস্যের অংশ। এই ধনী ব্যক্তি একসময়ে ওই বৃদ্ধার স্বামীর চাকর ছিল। বৃদ্ধার স্বামী তখন একজন বিশাল বড় ব্যবসায়ী ছিলেন। এক সময় ব্যবসার উদ্দেশ্যে তিনি সেই ধনী ব্যক্তিকে সঙ্গে নিয়ে সিরিয়ার এক সফরে বের হন। অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েন, তাই একটি নির্জন স্থানে বসে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎই তার মাথায় একটা খারাপ চিন্তা চলে আসে। সে সুযোগ বুঝে ওই বৃদ্ধার স্বামীকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে ফেলে। এরপর সমস্ত ছাগল সহ অন্যান্য মালামাল নিয়ে মিশরে পালিয়ে যায়। সেখানে গিয়ে সবকিছু বিক্রি করে দেয়, শুধুমাত্র সে গরুটি ছাড়া। এর ফলে সে বিপুল অর্থের মালিক হয়ে যায়। দেশে ফিরে আসে এবং খুব অল্প সময়ের মধ্যেই তিনি মিথ্যা প্রচার করে সমাজের একজন ধনী ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করে। আর যে গরুটিকে বৃদ্ধা ও তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে, সেটিই ছিল সে বৃদ্ধার স্বামীর গরু। অর্থাৎ এটি আসলে সেই ধনী ব্যক্তির নিজের ছিল না। এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল ধন সম্পদ রয়েছে, সেগুলো সবই মূলত ওই বৃদ্ধার স্বামীর অর্জিত হালাল সম্পদ। সুতরাং এই ঘটনা সামনে রেখে আপনি ন্যায় বিচার করবেন, এমন নির্দেশই দিয়ে গেলাম। এই কথা বলে হজরত জিব্রাইল আলাইহিস সালাম বিদায় নিলেন। কিছুক্ষণ পর হজরত দাউদ আলাইহিস সালামের লোকেরা সে বৃদ্ধা এবং তার ছেলেকে দরবারে উপস্থিত করলেন। তখন হজরত দাউদ আলাইহিস সালাম বললেন, সবাইকে জানিয়ে দাও, এই ঘটনার উপযুক্ত বিচার আগামী 3 দিন পর ঈদের ময়দানে করা হবে। সেই দিন আমি তোমাদের কিয়ামতের একটি আলামত দেখাবো। এ কথা বলার পর একে একে সবাই বিদায় নিল। পরে ঈদ উপলক্ষে সবাই একে একে ঈদের ময়দানে জমায়েত হতে শুরু করল। নির্ধারিত সময় অনুযায়ী হজরত দাউদ আলাইহিস সালাম সুমধুর কণ্ঠে জবর কিতাব তেলাওয়াত শুরু করলেন। সমস্ত মানুষ তার সেই অপূর্ব তেলাওয়াত মনোযোগ দিয়ে হৃদয় ভরে শুনতে লাগলো।
অবশেষে হযরত দাউদ আলাইহিস সালাম নির্দেশ দিলেন ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সামনে নিয়ে আসা হোক। ওই বৃদ্ধা ক্ষুধার দরিদ্র বান্দি, অভাব অনটনের কারণে তারা তোমার গরুটি জবাই করে খেয়ে ফেলেছে। এদের অভাব দূরীকরণের জন্য আমারই উদ্যোগ নেওয়া উচিত ছিল, কিন্তু সঠিক সময় আমি সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছি, অন্য কাজে ব্যস্ত ছিলাম। ফলে তারা বাধ্য হয়ে তোমার গরুটি জবাই করে খেয়ে ফেলেছে। সুতরাং আমি তোমাকে বলছি, তুমি এদের ক্ষমা করে দাও। তখন ধনী ব্যক্তিটি বলল, না, আমি ক্ষমা করব না, কারণ তারা আমার শখের গরুটি চুরি করে খেয়ে ফেলেছে, আমাকে কিছুই জানায়নি। আপনি এর ন্যায় বিচার করুন। হযরত দাউদ আলাইহিস সালাম তখন বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর ক্ষতিপূরণ সহ অতিরিক্ত মূল্য আমি নিজেই তোমাকে দিয়ে দিচ্ছি। এখন তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য এদেরকে ক্ষমা করে দাও। তখনই ধনী ব্যক্তিটি বলল, আমি ক্ষমা চাইতে আসিনি এখানে, আমি এসেছি সঠিক বিচারের জন্য, আমি চাই ন্যায় বিচার হোক। ঠিক সেই মুহূর্তে হজরত জিব্রাইল আলাইহিস সালাম আকাশ থেকে ডাক দিয়ে বললেন, হে দাউদ আলাইহিস সালাম, এই ধনী ব্যক্তি বহুবার ন্যায় বিচারের কথা বলেছে, অতএব আপনি এখন ন্যায় বিচার করে দিন। অতঃপর হজরত দাউদ আলাইহিস সালাম সে বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, আপনাদের এই বিষয়ে কিছু বলার আছে? বৃদ্ধা বললেন, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন। তিনি জীবনে তার ব্যবসার অর্ধেক লাভ গরিব দুঃখীদের দান করতেন। কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে তিনি সিরিয়া যাত্রা করেন, তারপর থেকে আর কখনোই ফিরে আসেননি। আমি তখন আমার একমাত্র 6 বছর বয়সী ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি। আমার সমস্ত ধন সম্পদ দুষ্ট লোকেরা নিয়ে গেছে, ফলে আমাকে অনেক কষ্টে দিন যাপন করতে হচ্ছে। অবশেষে আমি সিদ্ধান্ত নিলাম একটি নির্জন জঙ্গলের মাঝে গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়ব। সেখানে নদীর পানি পান করে এবং গাছের ফলকে 70 বছর কাটিয়েছি। এভাবেই আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। একদিন আমার ছেলে সেই গাছের ফল খেতে রাজি হলো না। সে বাজারে গিয়ে কিছু নতুন খাবার কিনে নিয়ে এলো। তারপর থেকে ওই গাছে আর ফল ওঠে না। অবশেষে আমি এবং আমার ছেলে অনেক কষ্টে তীব্র দুর্দশায় দিন কাটাতে লাগলাম। ঠিক সেই সময় হঠাৎ কোথা থেকে একটি গরু আমাদের বাড়ির সামনে এসে হাজির হলো। হঠাৎ সেই গরুটি আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে শুরু করলো। সে বলল, আমি তোমাদের জন্য হালাল, অতএব তুমি কেন কষ্ট পাচ্ছ? আমাকে জবাই করো, আমার মাংসকে তোমার ক্ষুধা নিবারণ করো। এই কথা শুনে আমরা গরুটিকে জবাই করলাম, তার মাংস কাবাব করে খেয়ে ফেললাম। এখন আপনি যে বিচার করবেন আমরা সেটা মেনে নিব। তখন হজরত দাউদ আলাইহিস সালাম তাদের কথাগুলো শুনে বিচার শুরু করলেন। বললেন, হে ধনী ব্যক্তি, তুমি যদিও ধনী, কিন্তু এই ধন সম্পদ লুটপাট করে বৃদ্ধার স্বামীকে হত্যা করে অর্জন করেছ। অতএব এই গরুটি প্রকৃত মালিক তুমি নও, বরং সে বৃদ্ধা এবং তার ছেলে। এমন কথা শুনে ধনী ব্যক্তি বলল, হে আল্লাহর নবী হজরত দাউদ আলাইহিস সালাম, আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি, কোনো মিথ্যা কল্পকাহিনী শুনতে আসিনি। সুতরাং এই বৃদ্ধা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা। তখন হজরত দাউদ আলাইহিস সালাম বললেন, আপনি আসলে মিথ্যাবাদী, আপনার এই ঘটনাটি আমি জানতাম। হজরত জিব্রাইল আলাইহিস সালাম আমাকে জানিয়েছেন। অতএব যে অপরাধী তার হাত, পা ও অঙ্গ প্রত্যঙ্গ সঠিক শাস্তি দিতে হবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ধনী ব্যক্তিটির জবান বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষী দিতে শুরু করলো। ধনী ব্যক্তিটি বলল, হুজুর, আপনার কথাই সত্য, আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি, তারপর সমস্ত ধন সম্পদ বিক্রি করে প্রচুর টাকার মালিক হয়েছি। এভাবেই ধীরে ধীরে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দেওয়া শুরু করলো।
তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, এই ধনী ব্যক্তির সমস্ত ধন সম্পদ একে একে ওই বৃদ্ধাকে দিয়ে দাও আর ওই ধনী ব্যক্তিকে ফাঁসি দিয়ে হত্যা করো। সঙ্গে সঙ্গে এই ঘোষণা কার্যকর করা হলো। অতঃপর বৃদ্ধা ও তার ছেলেকে ঈদের ময়দানে হাজির করানো হলো। তখন সমগ্র বনি ইসরায়েলের মানুষ এটি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল। এদিকে হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, আজকের দিনের এই ঘটনা সময়ের সাক্ষী হয়ে থাকবে। তাছাড়া আরও বললেন, আজকের দিনের এই ঘটনা আপনাদের সকলের জন্য কিয়ামতের আলামত। পৃথিবীতে যে যাই করুক না কেন, কিয়ামতের দিনে আপনার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গই হবে আসল সাক্ষী। অতএব কিয়ামতের ভয়াবহ দিনে উদ্ধার পাওয়ার জন্য শরিয়াত পালন করে অঙ্গীকারবদ্ধ হও, এটাই হবে তোমাদের জন্য উত্তম। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে আল্লাহর বিধান ও নীতির প্রতি আমাদের আন্তরিক সম্মান ও নিষ্ঠা কতটা গুরুত্বপূর্ণ। কখনো কখনো পরীক্ষার মাধ্যমেও আমাদের ঈমান আরও শক্তিশালী হয়। যদিও গল্পের কিছু অলৌকিক ঘটনা সরাসরি কোরআন বা সুন্নাতে নেই, তবুও এর নৈতিক শিক্ষা আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান ও শক্ত ঈমান দান করুন। আমিন।